Good evening, good evening, good evening. চলে আসলাম বিকেলের একটা আর সন্ধ্যের ছোটো মোটো একটা minivlog নিয়ে। তো ভাবলাম চলো বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত কি করি না করি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই। তো মা, আমি, পুকি, বৌদি সবাই মিলে বাইরে একটু বসে গল্প করছিলাম। এই যে দেখো আমাদের এদিককার ওয়েদার ভীষণ সুন্দর, যদিও বৃষ্টি পড়ে রাগ হয় কিন্তু ওয়েদার ভীষণ সুন্দর। তো বাইরে বসে বসে গল্প করছিলাম, চলো তোমরা দেখতে থাকো। তো আমাদের বাড়ির মিনির হয়েছে বাচ্চা, তিনটে বাচ্চা, আর এই যেখানে দুটো বাচ্চা, এরা দুই ভাই বোনে। এখনও তো চোখ হয়নি বিড়ালের বাচ্চাগুলোর, বাট এই লেভেলের মারামারি করে, যতই তুমি এদের ঘরের উপরে উঠিয়ে রাখো না কেন। আমার জেঠু যেই ঘরে ছিল, পুরানো একটা মাটির ঘর ছিল, তো জেঠু যখন ছিল বেঁচে, তো ওই ঘরে ওদেরকে রাখা হয়েছে, তা ওই একদম নিচে পড়ে যায়, আবার উঠিয়ে দেওয়া হয়, আবার নিচে পড়ে যায়। বাবা তো সারাদিনে কবার উঠিয়ে দিল, বৌদি উঠিয়ে দিল। তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওদের এখনও পর্যন্ত চোখ হয়নি। এই লেভেলের মারামারি করে, এই লেভেলের মারামারি করে, তোমরা বিশ্বাস করতে পারবে না। চলো এবার সন্ধ্যাবেলা কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যেমন ভাবনা তেমন কাজ, চলে আসলাম রান্নাঘরে। আর আমাদের রান্নাঘরে এই লেভেলের এই পিঁপড়েগুলো হয়েছে, চিমঠি বলি আমি এগুলোকে, আমি আর পুকি। তো বানাবো হলো পাস্তা আর ম্যাগি দুটো একসাথে। তো কেমন হয় না হয় খেতে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। চলো পুরো একদম চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারছো এখানে একদম আর খিদেও পেয়েছে হালকা হালকা, দুপুরে অল্পটুকু ভাত খেয়েছি। তো চলো তোমরা আগে দেখতে থাকো পুরো ভিডিওটা। আবার এখানে পাগলের মতো বলছি খিদে পেয়েছে, মেন্টাল হয়ে গেছি। তারপরে চলো কি কি করে কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি একটা কড়াইয়ে জল নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব হলো যে সাদা তেল হয় রিফাইন্ড অয়েল, ওটাই দিয়ে দিব, তাহলে একটু ম্যাগিগুলো আলাদা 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 হবে আর পাস্তাগুলো। তো সেই জন্য এই ভাবলাম ফার্স্টে আগে জলগুলোই গরম করে নিয়ে এই যে দেখো এই ম্যাগিটা দিব, আরেকটা পরে যে ম্যাগি হয় ওই ম্যাগিটা দেবো। এটা হলো আমাদের দোকানে এখানে পাওয়া যায়, অরিজিনাল ম্যাগিটা তো পাওয়া যায় না, তো এটাই আনা হয়েছিল। আর অরিজিনাল ম্যাগিটা ছিল ঘরে, আমি তো সেটা জানতাম না। আর এটা হলো ওই যে কি কি পাস্তা বলে ওটাকে, ওই পাস্তাটা, তো ওইটা মশলাটা আমি আর দেবো না, তো পাস্তাটাই শুধু ভাজবো। তো চলো এই যে মশলাটা ছিল এটা আর দেবো না। তো চলো আমি পুরো ম্যাগিটা বানিয়ে নিই, তোমরা পুরো দেখতে থাকো। টিং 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 টিং।
ধর ভিডিও করে দে মোক, এঙ্গা ধরিস, সেলাইটা করে দিস কে, সেলাইটা কর, এঙ্গা ধর।
যে ধরে বাসুকে
হ্যাঁ তুই আর আরেক।
নতুন না খাইছে
হুম হুম আউয়া কুতি দিন আর আগিলা সেলাইটাতে মারবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ গেছে বাপের বিয়ে দেখেছে। এটা কি হইলো? মুখ দিছে, এটা সুদাহান হবে না। তো আমি এখানে আমার একটা কুর্তি সেলাই করতে বসে গেছি খাওয়া দাওয়ার পরে। আমার না সত্যি করে প্রত্যেকটা কুর্তি এই লেভেলে ঢিলা হয়, যেহেতু আমি আগে প্রচণ্ড হেলদি ছিলাম। তোমরা যারা আমার আগের ভিডিও দেখছো তারা তো অবশ্যই জানো। তো আমি যেহেতু ভীষণ হেলদি ছিলাম তখন এক্সেলও আমার উপরে একদম ফিটিং, আর এখন আমার এক্সেলের নিচেও সাইজ নিল, তার ওই সাইজটাও ফিটিং হয় না, ওটাও আমাকে এখন চাপাতে লাগে। তো কি করবো, তো এখানে চাপাতে বসে গেছে। আর আমি তো সেলাই টেলাই একটু খুব মানে খুব মানে খুব ভীষণ পারদর্শী এইসবে। তো ওই জন্য মা আর আমি দুজনে মিলে এখানে গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। তো চলো তোমরা ওটাই দেখো। আর এই ভিডিওটা এখান থেকে রাখছি, কেমন লাগলো তোমরা জানিও লাস্টে কমেন্ট করে। Tata, bye bye.